ওয়াকফ আন্দোলনের রোষে সামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলের খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, এলাকার সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম কালু নাদাব ও দিলদার নাদাব। ধৃত দুজনকে পুলিশ হেফাজতের আবেদন চেয়ে আদালতে তোলা হয়। এছাড়াও যে সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে, এমন 1093টি ফেক অ্যাকাউন্ট চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ওয়াকফ আন্দোলনের রোষে সামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলের খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, এলাকার সিসিটিভি ফুটেজের সূত্র ধরে অভিযুক্ত দুজনকে সোমবার রাতে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম কালু নাদাব ও দিলদার নাদাব। সম্পর্কে দুজন ভাই, বাড়ি ঝিকরি এলাকায়। কালু নাদাবকে বীরভূম জেলার মুরারাই থেকে ও দিলদার নাদাবকে সুতি থানার বাংলাদেশ সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত দুজনকে পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
আপনারা জানেন, গত 12ই এপ্রিল শামশেরগঞ্জ থানায় যখন অশান্তি চলছিল, তখন জাফরাবাদ এলাকায় একদল দুষ্কৃতীর হাতে একটি পরিবারের দুজন সদস্য খুন হন, যাদের নাম হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা সম্পর্কে বাবা এবং ছেলে। এই মামলার তদন্তে আমরা একটা বিশেষ investigation team, special investigation SIT গঠন করি, যাতে স্থানীয় থানা, জেলা পুলিশ ছাড়াও সিআইডি, আইবি এবং এসটিএফ এর অভিজ্ঞ অফিসাররা আছেন। এই মামলার তদন্তে আমরা এলাকা থেকে গত দুদিনে বিস্তারিত সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করি। সেই সিসিটিভি ফুটেজ প্রত্যেকটা আমরা খতিয়ে দেখি এবং বেশ কয়েকজন দুষ্কৃতীকে আমরা চিহ্নিত করতে সক্ষম হই, যারা খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল। গত রাতে রাতভর অভিযান চালিয়ে এদের মধ্যে দুজন দুষ্কৃতীকে আমরা গ্রেফতার করতে পেরেছি, যারা এই খুনের ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল। যাদের গ্রেফতার করেছি তাদের নাম হলো কালু নাদাব এবং দিলদার নাদাব। এরা সম্পর্কে ভাই। এরা দিগরি এলাকার বাসিন্দা, যেটা জাফরাবাদ সংলগ্ন এলাকা। এই দুজনের মধ্যে কালু নাদাবকে আমরা গ্রেফতার করেছি বীরভূম জেলার মুরারই থানা এলাকা থেকে এবং দিলদার নাদাবকে গ্রেফতার করা হয়েছে সুতি থানার বাংলাদেশ সংলগ্ন সীমান্ত থেকে। এই দুজনকেই আমরা আদালতে পেশ করছি, তাদের পুলিশি হেফাজতের আমরা আবেদন জানাচ্ছি। বাকি যে দুষ্কৃতীদের আমরা চিহ্নিত করেছি বা করার চেষ্টা চালাচ্ছি, এখনও ইনভেস্টিগেশন চলছে, তাদের খোঁজেও তল্লাশি চলছে। এবং স্পষ্ট করে এটা জানিয়ে দিতে চাই, এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যে বা যারা প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত, যারা পরিকল্পনা করেছিলেন খুনের এবং যারা খুন ঘটিয়েছেন, তাদের কাউকে ছাড়া হবে না। আমরা প্রত্যেককে ধরব, প্রত্যেককে অ্যারেস্ট করব, দ্রুত তদন্ত শেষ করব এবং যত দ্রুত সম্ভব তাদের শাস্তি আমরা সুনিশ্চিত করব।
এইটা হচ্ছে খুনের ব্যাপারে বলছি।
এছাড়াও যে সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে এমন 1093টি ফেক অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। সুতি ও সামশেরগঞ্জের ঘটনায় এখনো পর্যন্ত মোট 221 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী লাগাতার টহলদারি চালাচ্ছে।
সব মিলিয়ে এখনো পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছিল সেদিনকে, সব মিলিয়ে এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা 221। গতকাল থেকে কোনো ধরনের অশান্তির খবর নেই। প্রায় গত 48 ঘন্টা হয়ে গেল। পরিস্থিতি আপনারাও দেখতে পাচ্ছেন স্বাভাবিক হয়ে আসছে, দোকানপাট খুলেছে। আমরা আশা করব শহর খুব দ্রুত আরও স্বাভাবিক হয়ে সম্পূর্ণ স্বাভাবিক ছন্দে ফিরে আসবে। রাজ্য পুলিশ এবং বিএসএফ, সিআরপিএফ টহল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। রুট মার্চ হচ্ছে, চেকিং হচ্ছে, পরিস্থিতি শান্ত আছে, নিয়ন্ত্রণে আছে। গুজব যাতে ছড়ানো না হয় সেজন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব। ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাদের সাইবার ক্রাইমের তরফ থেকে এখনও পর্যন্ত 1093টি ফেক অ্যাকাউন্ট বা এমন কোনো অ্যাকাউন্ট যা থেকে প্ররোচনামূলক, উস্কানিমূলক বক্তব্য পেশ করা হচ্ছিল যাতে সম্প্রীতি ব্যাহত হয়, সেরকম 1093টি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে এখনও পর্যন্ত আমরা ব্লক করে দিয়েছি। এই প্রক্রিয়াটা চলবে। গুজব মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে, সেটা আমরা প্রতিহত করব এবং সাধারণ মানুষকে বলবো গুজবে কান দেবেন না এবং যারা গুজব ছড়াচ্ছেন এই 1093টা অ্যাকাউন্ট বাদ ছাড়াও তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সেটাও আমরা চালু করেছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।